আপনি দেখছেন হেলথ টিপস ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের এই ভিডিওতে জানব কাঁচা রসুন খাওয়ার পাঁচটি উপকারিতা সম্পর্কে। প্রতিদিন এক কোয়া রসুন খেলে আপনি যে পাঁচটি উপকার পাবেন: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। প্রতিদিন এক কোয়া কাঁচা রসুন খেলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যাবে। দুই, প্রতিদিন এক কোয়া কাঁচা রসুন খেলে রক্তচাপ কমতে সহায়তা করে। এটি আপনার রক্তে উচ্চ রক্তচাপ কমিয়ে দেয়। তালিকার তৃতীয় নম্বরটি, প্রতিদিন এক কোয়া রসুন খেলে আপনার শরীরে কোলেস্টেরলের মাত্রা অনেকটাই কমে যাবে। তালিকার চতুর্থ নম্বর, প্রতিদিন এক কোয়া রসুন খেলে আপনার শরীরে রসুন অ্যান্টিবায়োটিকের কাজ করে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেড়ে যায়। তালিকার সর্বশেষটি, আপনার শরীরে থাকা বিষাক্ত টক্সিন বের করে দেয় বা বিষাক্ত পদার্থ অপসারণে রসুন সহায়তা করে।